কথায় আছে, ভালো হতে পয়সা লাগে না, তবে মানুষের মনে জায়গা করতে হলে মানুষের মতো মানুষ হওয়া লাগে। মানুষ মরলে সর্বপ্রথম পৃথিবী থেকে তার নাম মুছতে শুরু করে, আর সেই নাম কয়েক যুগ মানুষের মনের মণিকোঠায় জায়গা করানো এ সাধারণ মানুষের কাজ নয়। আবার এই সাধারণ থেকেই অসাধারণ হয়ে যায় মানুষ, যখন তাদের কৃতকার্য সমাজের উপর প্রভাব ফেলতে পারে, ছাপ রাখতে পারে এই বিশ্বে, তখনই। আজকের আলোচনা সেরা 10 ভারতীয়দের নিয়ে। ফ্রেন্ডস, একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। নাম্বার 10, নাম মুছে যাবে, মানুষ চিরকাল জীবিত থাকবে না, তবে তার গলার সুর চির অমর হয়ে থাকবে। আমি কথা বলছি সুর সাম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের কথা। হিন্দুস্তানের সবথেকে মধুর শব্দ ছিল ওনার। জন্ম 1929 সালে বর্তমান মধ্যপ্রদেশে। ভারতের সংবিধানে 22টি ভাষা ছাড়াও তিনি আরও 14টি ভাষায় দেশ বিদেশের নানা ভাষায় গান গেয়ে মাতিয়েছেন, মুগ্ধ করেছেন জনগণকে। মাত্র 5 বছরেই হাতে খড়ি হয় ওনার সঙ্গীত জগতে। জীবনের প্রথম গাওয়া গানটি সিনেমাতে জায়গা পেলেও ফাইনাল কাটে বাদ পড়ে যায়। প্রথমে অভিনয় জগতে চান্স পেলেও তাতে ইন্টারেস্ট না পেয়ে উস্তাদ আমান আলী খানের কাছে হিন্দুস্থানি ক্লাসিক্যাল মিউজিকে যোগদান করেন। আর দেখে কে, শুরু তো হলো আর শেষ হলো মানুষের মন মাতিয়ে সকলের মুখে মুখে আজও ওনার গাওয়া গানে গানে মঞ্চ ভরে ওঠে, সুরে সুরে মানুষের হৃদয়ে। তাই তো 2001 সালে ভারতের সর্বোচ্চ পুরস্কার ভারতরত্ন পেয়েছিলেন তিনি। স্বর্গের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন এই মহীয়সী 2022 সালে, তবে অমরত্ব লাভ করেছে তার গাওয়া গানগুলি। তালিকার 9 নম্বরে আছে যার হাত চলত সব্যসাচীর মতো, দুই হাতই তার সমান বেগে চলত। ব্যাট হাতে শতকের সেঞ্চুরি, 100 সেঞ্চুরির মালিক। টেস্টে ডন ব্র্যাডম্যানের 100 গড় না হলেও শচীন টেন্ডুলকার ঠিকই 100টি সেঞ্চুরি করেছেন। ক্রিকেটের ইতিহাসে ক্রিকেট যেন তার কাছ থেকে এক সেরা পাওয়া পেয়েছেন। দর্শকরা তো মেতেছিলেন তার খেলায়। আজও 10 নম্বর জার্সি পরে গ্যালারিতে হাজির হয় ক্রিকেট প্রেমীরা। তার ক্রিকেটেই তো মজেছি আমরা ক্রিকেট প্রেমীরা। মাত্র 16 বছরে পাকিস্তানের বাঘা বাঘা বোলারদের সেই যে মারা শুরু করেছিলেন 1989 সালে, আর দীর্ঘ 23 বছর খেলে কত শত রেকর্ডের বুকে নাম তুলে তারপর তিনি ক্ষীয়ক্ষয় ক্ষান্ত করেন ক্রিকেট খেলা। ক্রিকেট থেকে অবসর নেন। তিনি যত রান করেছে তা মোট রানের হিসেবে 50,000-এর উপরে। আবার যতগুলি বল করেছেন শোয়েব আক্তারও অতগুলো বল করেনি ইন্টারন্যাশনাল ম্যাচে। ভারতের ক্রিকেটকে নিয়ে গিয়েছেন এক অন্যান্য মাত্রায়। ভারতরত্ন পুরস্কার পান প্রথম স্পোর্টসম্যান হিসাবে এবং সবথেকে কম বয়সী হিসেবে।
নাম্বার 8, রবীন্দ্রনাথ ঠাকুর। দেশের ন্যাশনাল অ্যান্থেম জনগণ মন অধি লিখেছেন, বাংলাদেশের জাতীয় গান লিখেছেন তিনি। শোনা যায় শ্রীলঙ্কার জাতীয় গানেও ওনারই অবদান। জন্ম 1861 সালে, বিশ্বকবি উপাধি পেয়েছিলেন 1913 সালে, প্রথম এশিয়ান হিসাবে সাহিত্যে নোবেল। তিনি এক জীবনে যা লিখেছেন তা একটি মানুষের 2-3 জন্ম লাগবে পড়ে শেষ করতে। ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। সেই ইন্টারনেটবিহীন যুগেও 1905 সালে বাংলা ভাগ করতে দেবে না বলে কত ভালো পদক্ষেপ নিয়েছিলেন। হিন্দু মুসলমানের রাখি বন্ধন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরোধিতা করে নাইট উপাধি ত্যাগ করেন 1919 সালে। সেই সময়ের অখণ্ড ভারতের বড় বড় নেতাকর্মীদের সাথে পরিচিত ছিলেন তিনি। মৃত্যু হয় 1941 সালে, ভারত স্বাধীন হওয়ার আগে। ওনার শ্মশান যাত্রায় বহু লোকের সমাগম হয়েছিল কলকাতাতে। Number 7, mother Teresa. অপরের জন্য মন কাঁদে, তার উত্তম উদাহরণ মাদার টেরেসা। তাই তো নামের আগে মা যুক্ত হয়েছে। জন্ম 1910 সালে, বর্তমান নর্থ ম্যাসিডোনিয়া। আর কর্মক্ষেত্র গড়ে তোলেন ভারতীয়দের কষ্ট দুঃখের ভাগ নিয়ে নেন আপন হাতে। মাত্র 19 বছর বয়স থেকে কলকাতাকে আপন করে নেয়। কলকাতার সেই সময় মারাত্মক কুষ্ঠরোগীদের সেবা করা দিয়ে শুরু করেন তার যাত্রা। যে রোগে আপন লোকও কাছে থাকতো না, সেই সময়ে এক বিদেশিনী হয়ে উঠল ত্রাতা রূপে। এ যেন স্বয়ং ঈশ্বরের দূত। কলকাতায় গড়ে ওঠে স্বেচ্ছাসেবী বহু স্থান, আর গরিব দুঃখী অসহায় লোকের সাহারা হয়ে ওঠেন তিনি। 1979 সালে নোবেল পুরস্কার পান, আর তার পরের বছরেই 1980 সালে ওনাকে দেওয়া হয় ভারতের সর্বোচ্চ পুরস্কার ভারতরত্ন। মহান মহীয়সী মৃত্যুর কোলে ঢলে পড়েন 1997 সালে। ওনার মৃত্যু হয় কলকাতাতেই। নাম্বার 6, ভারতের নবরূপকার যিনি দিয়েছেন। ভারত আজ যে আকাশচুম্বী হয়েছে, পর্বতের শিখরে পৌঁছেছে, তাতে সবথেকে বড় অবদান টাটা গ্রুপের 22 বছরের চেয়ারম্যানের পদে থাকা রতন নাভাল টাটা। তিনি হলেন আমাদের দেশের এক মহান উদার শিল্পপতি, দেশের সার্বিক বিকাশের এক মহামানব। 1937 সালে মুম্বাইতে জন্মগ্রহণ করেন। সারা ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে গিয়েছে টাটা কোম্পানির সুফল। সাথে কোম্পানির একটি বড় অংশ জনগণের কল্যাণে ব্যয় হয়। টাটা কোম্পানির এত সফলতার পরেও এই লোকটি সাধারণ আরও 10 জনের মতো মিশে যেতে পারেন সকলের মধ্যে। তাই তো এত সফলতা এসেছে। তিনি এখনও আমাদের মাঝে বিরাজমান, বিকশিত হয়ে আছেন। তালিকার 5 নম্বরে আছেন সর্দার বল্লভভাই প্যাটেল। আজকের যে ভারতবর্ষের ছবি আমি আপনি দেখছি, শুরুতে কিন্তু এমনটা ছিল না। 1947 সালে ভারত দুই ভাগে ভাগ হলো, সেটি সকলেই জানি আমরা। কিন্তু ভারত গঠিত হলো, তার মধ্যে ব্রিটিশ শাসিত রাজ্য ছিল মাত্র 9টি, অর্থাৎ শুধু সেইগুলোর স্বাধীনতাই পেল ভারত।
আরও রইল বাকি 562টি দেশীয় রাজার রাজ্য, তারা কেন ভারতের সাথে জড়িত হয়ে নিজেদের রাজত্ব হারাবে? এ এক বিশাল প্রশ্নের সম্মুখীন হলো ভারত। সেই সময় এই মহান স্বাধীনতা সংগ্রামীর কূটনৈতিক বুদ্ধির কাছে শুভবুদ্ধির উদয় হয়ে সকলেই যোগ দিল এই মহান ভারতের সাথে। ওনাকে সর্দার উপাধি দিয়েছিল বরদৌলির মহিলারা। আর একটি বিশেষ উপাধি তিনি পান, লৌহ মানব। হ্যাঁ, ওনার মূর্তি স্থাপিত হয়েছে গুজরাটের বিশ্বের সব থেকে উঁচু মূর্তি। কেন হবে না ভারতকে বর্তমান ভারতে পৌঁছানোর অবদানেও তো ওনার হাত বিশাল আকার নিয়েছিল। ওনার মৃত্যু হয় 1950 সালে। তালিকার 4 নম্বরে যার নাম রাখা হয়েছে তাকে মৃত্যু ছুঁতে পেরেছে কিনা এখনও কেউ জানে না। রহস্যে ঘেরা ওনার জীবন। কিছুদিন আগেও আমরা কোনো অন্যায় হলে আশায় থাকতাম সুভাষ ফিরবেন, আর সকল দুঃখ যন্ত্রণা অত্যাচারের থেকে নিস্তার পাবো আমরা। হ্যাঁ, আমরা ভারতবাসী এখনও ওনার মতো এক নেতার আশায় চেয়ে আছি, যিনি হবেন দুঃসাহসী, নির্ভীক, স্বাধীনচেতা, গরিবের রাজা রবিনহুড, শয়তানের সামনে স্বয়ং যমদূত, যার নাম এক বাক্যে ভারতের চতুর্দিকে চেনে, কাশ্মীর টু কন্যাকুমারী, কিবিতু টু গৌরমাথা, নাম সুভাষচন্দ্র বোস। জন্ম 1897 সালে অবিভক্ত বাংলায়। নামের আগে যুক্ত হয়েছিল নেতাজি। কত শত দুঃসাহসিক কাজ তিনি করেছেন। গান্ধীজির নরমপন্থার বিরুদ্ধে গিয়ে একা হাতে দেশ স্বাধীনের স্বপ্ন দেখিয়েছিল আপামার ভারতবাসীকে। তালিকার 3 নম্বরে আছেন বীর স্বাধীনতা সংগ্রামী, ব্রিটিশদের তাড়িয়ে ভারত স্বাধীন করার মূল নায়ক যিনি ছিলেন ভারতের এক সেরা বুদ্ধিদীপ্ত মহাপুরুষ মোহনদাস করমচাঁদ গান্ধী। জন্ম 1869 সালে বর্তমান গুজরাটে। দক্ষিণ আফ্রিকাতে যৌবন বয়সের শুরুতে বসবাস শুরু করেন 1893 থেকে 1914 সাল পর্যন্ত। তারপরে দেশে ফেরেন ওনার গুরুর মৃত্যুর সংবাদে 1915 সালে। তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সাথে যুক্ত হন। ধীরে ধীরে কংগ্রেসের সর্বসর্বা হয়ে পড়েন তিনি। ব্রিটিশদের সাথে ওনার নরমপন্থী বুদ্ধির মাধ্যমে একে একে দেশের জনগণের অধিকার বুঝে নিতে থাকেন, আর শেষ পর্যন্ত 1947 সালের 15 আগস্ট ব্রিটিশ মুক্ত করে তোলেন ভারতবর্ষকে। নাম্বার 2, তামিলনাড়ুর মাদুরাইতে জন্মগ্রহণ করেন, যিনি ভারতের বর্তমান চাঁদে পৌঁছানোর পেছনে সবথেকে বড় অবদান রেখেছেন। গুটি গুটি পায়ে এগিয়ে আনার প্রথম পদক্ষেপ শুরু করেছিলেন ভারতীয় বিজ্ঞানকে APJ Abdul Kalam, যিনি ভারতের 11তম রাষ্ট্রপতি হিসাবে 2002 থেকে 2007 সাল পর্যন্ত ছিলেন আর ভারতের আপামার জনগণের প্রিয় হয়ে উঠেছিলেন। ওনার হাত ধরে ভারতে বিজ্ঞান আজ এত সফল হচ্ছে। উনি মিসাইল ম্যান নামে পরিচিত। উনি ডিআরডিও এবং ইসরোকে আধুনিক করে তোলার এক নিষ্ঠাবান কারিগর হিসাবে পরিচিত। 1998 সালে পোখরান 2 নিউক্লিয়ার টেস্ট করার উল্লেখযোগ্য অবদান রেখেছিলেন তিনি। রাষ্ট্রপতি হিসাবেও তিনি জনগণের মনে এতটাই জায়গা করে নিয়েছিলেন যে ওনাকে জনগণের রাষ্ট্রপতি নামে আখ্যায়িত করা হয়। তবে জন্মালে মরিতেই হইবে, এই নক্ষত্রের পতন হয় 2015 সালে। ওনার জন্মদিন দিনটি পালন করার কথা বলেছেন বেশি বেশি কাজ করে মানুষকে উপকার করে।
নাম্বার 1 কে হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তিনি ছিলেন ভারতের অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, সমাজের উন্নতিতে, দেশের সংবিধান তৈরিতে যার হাত সব থেকে বেশি, যিনি ভারতের সংবিধান লেখা ড্রাফটিং কমিটির প্রধান ছিলেন, এমনকি ভারতের প্রথম মন্ত্রিসভার আইন এবং বিচারমন্ত্রী ছিলেন। জন্ম 1891 সালে পিছিয়ে পড়া এক জাতিতে। ওনার লেখাপড়ার কাহিনী, ক্লাসে বসার যে জায়গা দিত নিচেতে, এমনকি জল স্পর্শ করতে পারতো না, সেই সমস্ত কাহিনী আমরা সকলেই প্রায় জানি। লন্ডন থেকে আইন পড়েন, ক্যারিয়ার শুরু করেন অর্থনীতিবিদ, প্রফেসর, লয়ার, সংবাদপত্র প্রকাশ, তারপর পিছিয়ে পড়া হতদরিদ্রদের ভারতে মাথা উঁচু করে বাঁচার অধিকার, ভারতের জনগণের সমতা, স্বাধীনতা সবই যেন ওনার তুলিতে আঁকা ছবির মতো। এই মহামানব স্বর্গের উদ্দেশ্যে পাড়ি দেন 1956 সালে। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। আর আপনার মতে কোনো পরিবর্তন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.